হোলি কেবল রঙের উৎসব নয়, এটি ভালোবাসার এক অপরূপ প্রতিচ্ছবি। আমরা যখন একে অপরের গায়ে রং ছিটাই, তখন শুধু শরীরে নয়, আমাদের হৃদয়েও ভালোবাসার ছোঁয়া লাগে। জীবনে ভালোবাসার রং ছড়াতে শেখো। জীবনের প্রতিটি মুহূর্তেই ভালোবাসাকে আপন করে নাও। কখনো রাগ, অভিমান, দুঃখের কালো ছায়া এসে পড়লেও হোলির মতোই রঙিন ভালোবাসা দিয়ে সেগুলো মুছে ফেলো। আজ এই রঙের উৎসবে প্রতিজ্ঞা করো, কাউকে কষ্ট নয়, কাউকে দূরে ঠেলে নয়, বরং ভালোবাসার উজ্জ্বল রঙে সবাইকে আপন করে নেবে। কারণ ভালোবাসা হচ্ছে একমাত্র শক্তি যা সমস্ত বিভেদ ভুলিয়ে দেয় এবং মানুষকে আরও কাছে আনে। তাহলে আসো, আজ আমরা ভালোবাসার এই রং নিজেদের জীবনে ছড়িয়ে দেই এবং এক নতুন উজ্জ্বল অধ্যায় শুরু করি। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো, প্লিজ পেজটি ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সবাইকে ভালোবাসা রেখো।